Shakibian ভাইরা বোনেরা, সত্যি বলতে কি এই ভিডিওগুলো বানাতে আমার কিন্তু চরম গরম লাগছে, মানে আমি কিন্তু ঘামছি। কিন্তু তোমরা আমাকে বলো তো, তোমাদের কি ভালো লাগছে এই যে আমি এখানে দাঁড়িয়ে ভিডিও করছি? তোমাদের কি আমাদের ব্যাকগ্রাউন্ডটা একটু মনোটোনাস লাগছিল, একঘেয়েমি লাগছিল? তোমাদেরও কি এটা মনে হচ্ছে যে একটু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হলে ভালো হয়, একটু নেচারে এসে দিদি ভিডিও করো তাহলে ভালো হয়? যদি তোমরা এটা বলো তাহলে কিন্তু আমি ঘামতে রাজি আছি, আমি বাইরে এসেই ভিডিও করব, কিন্তু সেটার জন্য তোমাদের ওপিনিয়নটা আমার দরকার, কমেন্ট করে প্লিজ জানাও। এখন এই ভিডিওতে আমরা মূলত কথা বলতে এসেছি সোলজার একটা গল্প নির্ভর সিনেমা বা গল্পকেন্দ্রিক সিনেমা, সেটা রিসেন্টলি ইন্টারভিউতে ডিরেক্টর সাকিব ফাহাদ আমাদেরকে বলে দিয়েছেন, আমরা জেনে গেছি। এবং দেশপ্রেম নিয়ে তৈরি হওয়া একটা সিনেমা, যেখানে তো অবশ্যই গল্পের ইম্পর্টেন্স মানে টু মাচ থাকতে হবে, কারণ এই ধরনের সিনেমাগুলোতে গল্প হয়ে ওঠেন রাজা। গল্প যদি মানুষের হৃদয়ে বিঁধতে পারে তাহলে এই ছবি ব্লকবাস্টার, কেউ আটকাতে পারছে না। আর এখনকার দিনের প্রতিটা সিনেমাতে যদি তোমরা লক্ষ্য করে দেখো, সেই সিনেমাগুলোই ওয়ার্ক করে যেগুলোতে একটা ভালো গল্প থাকে। অভিনয়, প্রেজেন্টেশন, এক্সিকিউশন, বাজেট, এগুলো তো সব একটা দিক, কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে স্টোরিটা ভালো হতে হবে। তো কোথাও গিয়ে এটা জানতে পারা যাচ্ছে যে সোলজারের স্টোরিটা কিন্তু খুব ভালো। এইবার একটা দেশপ্রেম কেন্দ্রিক সিনেমাতে গানের ইম্পর্টেন্স থাকে কতটা? আমাদের উত্তর হবে এটাই যে একটা মেন স্ট্রিম মশালা ফিল্মে যেমন গানের ইম্পর্টেন্স থাকে, একটা দেশপ্রেম ছবিতে আহ অতটাও হয়তো ইম্পর্টেন্স থাকবে না। বাট আমি এই ধারণাটা তোমাদেরকে কাটিয়ে দিতে চাই, এরকম একটা ধারণা নিয়ে আমিও ছিলাম, যেটা আমি তোমাদেরকে কাটিয়ে দিতে চাই। সোলজারেও গানের ইম্পর্টেন্স থাকবে এবং গানগুলো যে সময় আসবে সেটা গল্পকে কেন্দ্র করেই আসবে। ইনফ্যাক্ট ইতিমধ্যেই মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারের গানের প্রিপারেশন শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। গানটা কোথায় শুট হবে, গানের কস্টিউম কি হবে, মেগাস্টার শাকিব খানের প্রেজেন্টেশন কেমন হবে, কিভাবে ডিরেক্টর গানের ভিশনটাকে দেখছেন, সবটা নিয়ে কিন্তু টিম অলরেডি অলরেডি চিন্তাভাবনা শুরু করে দিয়েছে। চিন্তাভাবনা না, চিন্তাভাবনা তাদের আগেই ছিল, এবার এক্সিকিউট করার পালা। যেটা জানতে পারা যাচ্ছে যে ছবিটা মোটামুটি সেভেন্টি পার্সেন্ট শুট হয়ে গেলেই গানের শুট হবে, এরকম জানতে পারা যাচ্ছে। আদারওয়াইজ পুরো ছবিটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে গানের শুট করা হবে, এরকমটাও হতে পারে। তবে কামিং মোটামুটি বারো পনেরো দিনের মধ্যে একটা গান শুট হলেও হতে পারে। এবার সেটা কি ধরনের গান, সেটা কি রোম্যান্টিক গান? কারণ দেশপ্রেম কেন্দ্রিক ছবিতে আইটেম নাম্বার খুব একটা সচরাচর ওইভাবে দেখতে পাওয়া যায় না, আমি জানি না থাকবে কিনা। তবে একটা রোম্যান্টিক গান তো ডেফিনেটলি থাকতেই পারে, কারণ আমরা জানতে পারছি যে তাসনিয়া ফারিন এই ছবির নায়িকা এবং এছাড়াও ঐশী আছেন। তো আমার তো এটা ধারণা যে মেগাস্টার শাকিব খানের বিপরীতে আমরা ওয়াইফ হিসেবে বলি বা প্রেমিকা হিসেবে বলি, হয়তো তাসনিয়া ফারিনের চরিত্রটাকেই দেখতে পাবো, আমার এটা মনে হওয়া থেকে বললাম। তো সেক্ষেত্রে যদি মেগাস্টার শাকিব খান একজন খুব বড় অফিসারের ক্যারেক্টারও প্লে করেন, তাহলে ডেফিনেটলি তার একটা প্রেম জীবন থাকবে, তার লাইফেও রোম্যান্টিসিজম আছে, কাজে একটা রোম্যান্টিক গান তো ডেফিনেটলি থাকবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, আর থাকতে হবে। একটা রোম্যান্টিক গান না থাকলে না সিনেমা যেন কেমন একটা পরিপূর্ণতা পায় না বলে মনে হয়। আর অবশ্যই এই জুটির রসায়ন দেখার জন্য দর্শক ওয়েট করছে, কাজেই মেগাস্টার শাকিব খান এবং তাসনিয়া ফারিনকে অন স্ক্রিন একটা রোম্যান্টিক গানে কেমন দেখতে লাগছে সেটা দেখবার জন্য আমরাও ওয়েট করছি। কাজেই তোমাদেরকে আমি বলে দিলাম যে এই ছবিতে গানের ইম্পর্টেন্সও থাকবে, যতটা দরকার গান ততটাই রাখা হবে, এমন নয় যে এক্সেস গান দিতেই হবে বলে জোর করে করে ইনপুট করানো হচ্ছে গানকে, একেবারেই সেটা নয়। গল্পটা এমনভাবেই সাজানো হয়েছে, ঠিক যে যে জায়গায় যে যে এলিমেন্ট দরকার সেই সেই এলিমেন্টগুলোই কিন্তু ঢোকানো হচ্ছে, আর দর্শকের মধ্যে ক্লিক করে গেলে ছবি তো এমনি দারুণ চলবে। তো এই ছিল এখনকার আপডেট। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।